আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ইউটিউব ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি মিরপুর টোলারবাগ থেকে রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে, রমনা পার্কের ওই জায়গায় যাব। তো আমি ভিডিওটা শুরু করলাম এই সংসদ ভবনটাকে দেখে। তাই আমি এখান থেকে ক্যামেরার মাধ্যমে বন্দি করে ফেললাম। আমার জায়গাগুলো খুব ভালো লাগলো। তো আমাকে বাসের মধ্য থেকে অনেকেই সাবধান করেছিল যে ভাই খুব সাবধান, এখানে কিন্তু ছিনতাইকারী আছে, যে কোনো মুহূর্তে আপনার মোবাইলটা ছিনতাই হতে পারে। আমি বললাম সমস্যা নাই, আমি সেফটিতেই আছি। তো আমি সেফটিতে অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি তৈরি করেছি বা ক্যামেরার মাধ্যমে উঠে না ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনাদের মাঝে কেমন লাগলো আপনারা সবাই জানিয়ে দিবেন। আমি Akther Mallick ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ। তো দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমরা গাড়িতে করে চলে যাচ্ছি। এই দৃশ্যগুলো আমার ক্যামেরার মাধ্যমে বন্দি করে ফেললাম। এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তো ঢাকার ভিতর দিয়ে যাচ্ছি, যাব রমনা পার্কের ওই জায়গা, মৎস্য ভবন আছে, মৎস্য ভবনের ওখানে আমরা নামবো। তো এর ফাঁকে আমরা কিছু খানা খাদ্য খেয়ে নিলাম গাড়ির ভিতরে, যা আমি মোবাইলে উঠাইনি, মোবাইলে ভিডিও করিনি। তো তো আপনারা দেখতে থাকুন প্রিয় ভাই বোনেরা, এবং আমার ভিডিও জুড়ে থাকবেন। কেউ লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না, অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন প্রিয় ভাই বোনেরা। আমি অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা করেছি আমি খুব রিস্কের মধ্য দিয়ে। এখান দিয়ে অহরহ ছিনতাই হয়, মোবাইল ছিনতাই হয়, টাকা পয়সা ছিনতাই হয় এখান থেকে, এখান দিয়ে। তো খুব আমাকে সতর্ক করিয়ে দিয়েছে। তো আমরা সতর্কভাবেই আমি ভিডিওটি করেছি, আপনারা দেখতে থাকুন। এটা হলো ঢাকা কারণ বাজার।
কারণ বাজার পৌঁছে গেছি। কারণ বাজার থেকে এখন যাচ্ছি রমনা পার্কে, ওদিকে মৎস্য ভবনের ওখানে যাব। ওখানে আমাদের গন্তব্যস্থান হবে। তো দেখার মতো আরো কিছু ছিল, আমি যা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি, সেজন্য দুঃখিত। তো আমি কখনো কল্পনা করিনি যে আমি রমনা পার্কের পাশ দিয়ে যাব বা রমনা পার্কে যাব কিংবা মৎস্য ভবনের ওখানে যাব, আমি কখনো কল্পনা করিনি। তো আল্লাহ পাক আমাকে আনিয়েছে, আপনাদের দোয়ার বরকতে আমি এসেছি। আল্লাহ আমাকে তৌফিক দান করেছে দেখানোর জন্য, তাই দেখে নিলাম। তো দেখতে থাকুন। এটা হলো সচিবালয়, সামনেই আছে গণভবন। আমরা ছেড়ে যাচ্ছি, সচিবালয় ছেড়ে যাচ্ছি। কড়া নিরাপত্তা দিচ্ছে, তার মধ্য দিয়ে ছিনতাই হয়ে যায়, চুরি হয়ে যায় ঢাকা শহর। এই তো ঢাকা শহর। তো দেখুন বন্ধুরা, ধীরে ধীরে চলে যাচ্ছি। এখানে কিছু দৃশ্য আছে যা আমি ক্যামেরার মাধ্যমে বন্দি করে ফেললাম। সেই মুক্তিযুদ্ধের কিছু চেতনা এখানে আছে। অনেক লোকজন এখানে জড়ো হয়েছে, তাও কিছু ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম।
আমরা রমনা পার্কের এখানে এসে গেলাম, গাড়ির থেকে নামতেছি। আমরা একটি সমাবেশে এসেছিলাম, বড় ভাই বিরাদাররা আমাদেরকে নিয়ে এসে নিয়ে এসেছিল। তো দেখতে থাকুন, আমরা গাড়ির থেকে এক এক করে নামছে সব ভাই বিরাদার। এখন আমিও নেমে পড়লাম, গাড়িটি সাইড করা হলো, আমি আর একটি পাশ ভিডিও করতে শুরু করলাম। দলে দলে মানুষ লোকজন যাচ্ছে। তো আমরা এখান থেকে নেমে এখন মৎস্য ভবনের দিকে যাব হাঁটতে হাঁটতে। তো দেখা যাক আপনাদের কতটুকু দেখাতে পারি। আমি ঘুরে ঘুরে দেখছি জায়গাগুলো। আমরা এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো মৎস্য ভবন। মৎস্য ভবনের গেটে গেটে সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা সেই ভিতরেও বসে গেলাম, ভিতরে ঢুকে বসে গেলাম। দোতলায় গেছি, অনেক লোকজন জমায়েত হয়েছে এখানে। এখানে চাঁদপুরের এক ভাই আছে এমপি প্রার্থী, তার সমাবেশে আমি এসেছিলাম। তাই এগুলোকে আমার ক্যামেরার মাধ্যমে বন্দি করে ফেললাম এদেরকে, যে এসেছি যখন তাদেরকে একটু ক্যামেরার মাধ্যমে বন্দি করে ফেলি। তাই আপনাদেরকে শেয়ার করলাম ভিডিওটি। আমি শেষ পর্যায়ে এসে গেছি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে আপনারা আমাকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, প্রিয় ভাই বোনেরা। তো শেষ পর্যায়ে প্রায় এসে গেছি আমি, আর ভিডিওটি বেশি বড় হয়ে গেল। ছোট করতে চাইলে হবে কি, ছোট হতে হয় না, ছোট হয় না, বড়ই হয়ে যায়। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, স্কিপ না করে টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল প্রিয় ভাই বোনেরা। জানি তো আপনারা আমার পাশে আছেন এবং থাকবেন, এই অধম কাঙ্গালের পাশে আপনারা থাকবেন আমি জানি। আমি একজন নিকৃষ্ট আল্লাহর একটি বান্দা হতে পেরেছি কিনা আমি জানি না, আমি নবীর উম্মত হতে পারবো কিনা তাও আমি জানি না, তবুও আশাবাদী আল্লাহর কাছে প্রার্থনা করি, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।